যুবকরাই আগামী দিনে দেশে ইসলাম প্রতিষ্ঠিত করবে, ঠিক না? আমরাও সবসময় যুবকদের পাশে থেকে ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রক্ত দিতে হলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিতে হলে জীবন দিব। আমরা এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য প্রয়োজনে জীবন দিতে হবে। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য সাহাবা ইকরাম যেভাবে জীবন দিয়েছেন, আমাদেরকেও সেভাবে জীবন দিতে হবে। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে পাথর চাপা দেওয়া হয়েছে। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়ানো হয়েছে। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে বর্শা নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুকে দুই উটের মধ্যে বেঁধে দ্বিখণ্ডিত করে তাকে শহীদ করা হয়েছে। আল্লাহর রাজ আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য সাহাবা ইকরাম জীবন দিয়েছেন, মক্কায় অত্যাচার জুলুম সহ্য করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, কখনো আবু জেহেল পিছন দিকে গিয়ে গামছা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করেছেন, কখনো আল্লাহর নবী দন্দার মুবারক শহীদ করেছেন, কখনো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালেবের মধ্যে সাড়ে তিন বছর পর্যন্ত জেল কেটেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, ঠিক কিনা? আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আমাকে আপনাকেও জীবন দিতে হয়, প্রয়োজনে আমরা আরেকবার এই দেশ স্বাধীন করে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে চাই, ঠিক কিনা? কোন স্বৈরাচারকে আর আমরা দেখতে চাই না, ঠিক কিনা? পঞ্চান্ন বছর এই দেশ স্বাধীন হয়েছে, বাবা চালিয়েছেন, বাবা চালিয়েছেন, চাচা চালিয়েছেন, বাবি চালিয়েছেন, ফুফি চালিয়েছেন, সবাই চালাইছে। আমরা দেখি না, আমার বয়স তো মাত্র উনত্রিশ, কিন্তু আপনারা মুরব্বী যারা আছেন দেখছেন, কোনোদিন এই দেশে স্বাধীনতা কেউ পায় নাই, ঠিক কিনা? এই পঞ্চান্ন বছর স্বাধীন দেশে কোনো মানুষ স্বাধীনতা পায় নাই। আমরা এই দেশে স্বাধীনতা আনতে চাই এবং আল্লাহর এই কোরআনের রাজ কায়েম করতে চাই ইনশাআল্লাহ। এই জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ নবী আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর এই কোরআনের রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত তোমরা যুদ্ধ আর জিহাদ চালিয়ে যাইবা, তোমরা সংগ্রাম করবা, মৃত্যুর আগ পর্যন্ত তোমাদের সংগ্রাম করতে হবে। এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। এই সংগ্রামের জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আমরা কোনো স্বৈরাচারকে দেখতে চাই না ইনশাআল্লাহ, আমরা কোনো জালিমকে বাংলার জমিনে দেখতে চাই না। আমরা যারা এই কোরআনের রাজ কায়েম করার জন্য সাহায্য সহযোগিতা করতেছেন, যারা আপ্রাণ চেষ্টা করতেছেন, যারা দিন রাত ভরে যারা চেষ্টা করতেছেন, তাদেরকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমরা এই দেশে কোরআনের রাজ কায়েম দেখতে চাই। আমরা দেখতে চাই কোরআন দিয়ে দেশ চললে কেমন চলে, ঠিক কিনা? আমরা অতীতে দেখেছি কোরআন ছাড়া দেশ চলছে কেমন চলছে। আমরা এই কোরআন দিয়ে আবার দেশ চালাতে চাই এবং কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখতে চাই। এই কথাটা।